এবং ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে আমরা এখন অন্ধকারে আছি। রাব্বি ভাই সহ হোটেল স্টাফ অনেকে এখানে আমাদেরকে বাল্ব দিয়ে সাহায্য করছে। আপনাদের কি জেনারেটর আছে? তারপরেও বানানো উচিত, কারণ এখানে আশেপাশে বা রাজশাহীতে এই ধরনের রেস্টুরেন্ট যেগুলো আছে, স্টুডেন্ট টাইপ বা স্টুডেন্টরাই সব থেকে বেশি খাবার খায়। চল আছে সবারই মহিলা কলেজ রোড, এবং এই জায়গাটার নাম হলো বাঙালি ভোজ, রাইট? এটা কমন বিষয় একটা। ভাই কিছু লাগবে? ঠান্ডা কি কি খাবেন? ওকে, জুবাই ডাক দেন, ওই যে পিছনে আছে, ওকে বলেন। দেখো তো কি লাগবে। বাঙালি ভোজের খিচুড়ি। বাঙালি ভোজে চুই ঝাল অনেক বিখ্যাত, তবে এখানে খিচুড়ি এবং গরুর মাংসটাও মোটামুটি বিখ্যাত। কি নাম তোমার? বাঙালি ভোজে কতদিন থেকে কাজ করো?
এই 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস।
জি।
এখানকার খাবার কেমন?
আলহামদুলিল্লাহ, এখানকার খাবার অনেক ভালো। এখানে আপনি ট্রাই করে দেখতে পারেন। এটা আমাদের 200 টাকার গ্র্যান্ড বিফ প্যাকেজ, ট্রাই করেন, ভালো লাগবে আর কি।
আচ্ছা, তোমাদের এখানে সব থেকে বেশি কোন প্যাকেজটা বিক্রি হয়?
জি। আমাদের সব প্যাকেজই স্পেশাল, একদম অ্যাভেলেবল সব চলে, যেমন চুই ঝাল, লাল ভুনা, খিচুড়ি।
সর্বোচ্চ বিক্রি হয় কোনটা?
এই যে এটা বিক্রি হয় grand beef package, grand mutton package আছে। ভর্তা প্যাকেজটা সব থেকে বেশি চলে আর কি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ তোমাকে।
জি।
পরবর্তী প্রয়োজন হলে আবার নিচ্ছি। ভাই শুরু করি আমরা। তো বাঙালি ভোজের খিচুড়ি আমাদের সামনে আসছে। এটা একটা প্যাকেজ, এখানে আছে বিফ আর কয়েক ধরনের ভর্তা আছে। আর আমরা আছি এখানে জুবায়ের আছে, ফজলে রাব্বি ভাই। ভাই দেখানো হয়ে গেছে আপনাকে। ফজলে রাব্বি ভাই, জুবায়ের আর আমি আছি। হ্যাঁ, আমাকে তো অবশ্যই দেখা যাবে। এই যে তো ভাই শুরু করি আমরা। ওই কোন সেটিং একটা প্রবলেম হয়েছে, আমাকে মাঝে মাঝে দেখাইতে প্রবলেম করতেছে, তো আমাকে না দেখলেও হবে, আমি ক্যামেরার হ্যাঁ এই মাপে থাকলেও হবে। এখানে অনেক নাম শুনলাম, জুবায়ের বিশেষ করে আমাদেরকে কয়েকদিন থেকে বলছে যে এখানকার খাবার অনেক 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 বিখ্যাত আর অনেক টেস্টি। তো চলুন আমরা শুরু করি এবং এক্সপিরিয়েন্সটা দেখি কেমন। বিসমিল্লাহ। তো এখানে বেগুন ভাজা আছে, শসা আছে, কয়েকটা ভর্তা আছে, আর খিচুড়ি, আর হলো আচার, আর হলো গরুর মাংস। তো নর্মালি গরুর মাংস মানে খিচুড়িতে থাকলে খিচুড়ির টেস্টটা একটু বেড়ে যায় সবার কাছে। কেমন লাগছে ভাই? বিসমিল্লাহ। তো আমি শুধু খিচুড়িটা টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। তো একটু তাদের মাংসটা দিয়ে টেস্ট করি। মাংস ভালোই নরম আছে, তার মানে সিদ্ধ হয়েছে প্রপার।
তবে এটা যে পরিমাণ ভর্তা দিয়েছে সে অনুযায়ী খিচুড়ির কোয়ান্টিটি আমার কাছে কম মনে হচ্ছে, কারণ ভর্তা অনেক পরিমাণ দিয়ে দিচ্ছে ভাই, কয়েকটা ধরনের
এর মধ্যে একটা ভর্তা হলেই খাওয়া হয়ে যেত।
খাওয়া হয়ে যেত। তো সেই ক্ষেত্রে অনেকের কিন্তু ভাই খিচুড়ি আরও একটু প্রয়োজন হয়, আমার আপনার হোক বা না হোক।
অনেকের হয়।
তো সেই ক্ষেত্রে খিচুড়ি যদি আর একটু পরিমাণ কোয়ান্টিটি বাড়ায় দেয়, তাহলে যে আমাদের এখানে ডায়মন্ড আছে এদের মতো ছেলেদের জন্য আবার একদম পারফেক্ট হয়ে যাবে। ডায়মন্ড আজকে আমাকে বলেছে যেন ওকে কোনো প্রশ্ন না করি, আমি চেষ্টা করবো যে ওকে যেন আমি কোনো প্রশ্ন না করি, খাইতে থাকেন ভাই, ঠিক আছে না? তো আমি ওকে কোনো কোশ্চেনই করবো না
আপনি জানেন, আগেই বললেন যে আমার আরো বেশি লাগে।
ভাই। দেখেন আমি কিন্তু কাটবো না ভাই, আমি কিন্তু নন স্টপ সাইডে দেবো। ভয়টাই করে না করে এখন ক্যামেরা আছে হাতে মিয়া,
ক্যামেরা।
মানে বিএনপির কয়টা সমাবেশ টমাবেশে যা বুকের পাটা বেড়ে গেছে আপনার,
এসব কথা এর মধ্যে তোলা যাবে না
ভয় লাগছে?
ক্যামেরার মধ্যে।
রেখে দিই, ভবিষ্যতে যখন আবারও 5ই আগস্ট আসবে তখন কাজে লাগাবো ভাই।
ওইটা আর কোনোদিনই ফিরে আসবে না।
দেখা যাবে, আমরা অপেক্ষা করছি। আমি আর রাব্বি ভাই দূর থেকে গেলে মজা নেব।
হুম।
তো ভালো লাগছে খাবার, অনেক গল্প হচ্ছে জুবাইরের সাথে। জুবাইর আসলে আমাদের থেকে অনেক জুনিয়র, তো ওকে নিয়ে মাঝে মাঝে যে কোনো সিচুয়েশনে মজা ঠাট্টা চলতেই থাকে, মানে শুধু খাওয়ার সময় না, চা খাওয়ার সময় বলেন আর ঘোরার সময় বলেন, এটা নাথিং, আমাদের কাছে ওটা কমন বিষয় একটা। ভাই কিছু লাগবে? ঠান্ডা কি কি খাবেন? ওকে জুবাই ডাক দেন, ওই যে পিছনে আছে, ওকে বলেন দেখো তো কি লাগবে। তো এখানে যে ঠান্ডা পানি দিয়েছে, কোল্ড ড্রিঙ্কস। আমরা সবাই আসলে আমাদের সাথে যারা থাকি সবাই কোল্ড ড্রিঙ্কসে একটু একটু অ্যালার্জি, মানে অ্যালার্জি বলতে সবাই খুব ভালো পছন্দ করে না, খালি জুবাই একটু বেশি পছন্দ করে কোল্ড ড্রিঙ্কস। ওকে পরে খাওয়াচ্ছি পেপসি। না আপনার ভালো লাগলে অর্ডার করে নেন। ও আচ্ছা, আমরা আছি হলো কই আছি আমরা? নিউ মার্কেটের অপোজিটে থিম উমর প্লাজার নিচে পাশেই আর কি।
পাশে পাশে।
এখানে এটা সবাই হয়তো এই দিক দিয়ে চলাচল আছে সবারই, মহিলা কলেজ রোড, এবং এই জায়গাটার নাম হলো বাঙালি ভোজ, রাইট?
ও তাদেরকে শশা বেশি দিতে বলেছে, দেয়নি। দুইটা একটা তিনটা শশা দিচ্ছে, ঠিক না? সালাদ বেশি দিতে বলছিলাম।
আপনি যেগুলা দিছে এগুলা খাই বুঝতে পারবেন? শশা চলে গেলেন আপনি।
ভাই ওর সাথে কিন্তু আমি যুদ্ধ লাগাই দেবো। ভাই আর কিছু বলে দিই
না, কিছু না।
জুবাইরের?
না,
কেন? আমাদের খিচুড়ি প্রায় অর্ধেক খাওয়া হয়ে গেছে, ভালো লাগছে খাইতে।
শেষের দিন।
তো অর্ধেক খাওয়া শেষে জুবাইরকে ধন্যবাদ দিতে চাই। ও কয়েকদিন হলে এই রেস্টুরেন্টের নাম বলছে, কিন্তু আসা হয়নি, কারণ ও
সামনের দিনে নতুন বলবো এটা নিয়ে আবার।
হ্যাঁ ও এখানে খাইয়ে গেছে তো এর আগে, তো ওর মুখে লেগে আছে এরকমটা বিষয়। যেখানে দেখা হচ্ছে ও এই বিষয়টা একটু মনে করে দিচ্ছে, মানে ওকে আসতে ইচ্ছা করছে, একা একা ভালো লাগছে না, পেয়ে গেছে আমাদেরকে। করতে পারেন, একটু দূরে রাখেন।
সামনের দিনে কি আরো নতুন নতুন নাম বলবো?
যেমন ও রেস্টুরেন্টের অবশ্যই সে যদি বলে তাহলে আমাদের মাথায় থাকবে, এবং সিরিয়াল অনুযায়ী আস্তে আস্তে করা যাবে।
না, নতুন। হ্যাঁ হ্যাঁ,
যেমন মঙ্গলবার আবার জোগাড় আসবে, দেখা যাক আমরা কোথাও যেতে পারি কিনা, সবার রিজিক কোথায় হয়। জুবাইর আপনি আর একটা বলেন আপনার জন্য। কেন?
একটাই সম্ভব,
আরে আমি কাট করে দেবো, সমস্যা নাই।
একটাই বেশি।
বলো। হ্যাঁ,
তো সব মিলে খাবারটা আলহামদুলিল্লাহ ভালোই লাগছে বা ভালোই লাগলো।
পেঁয়াজেরটা আর এই যে আরেকটা ভর্তা, এটা খুব একটা ভালো লাগছে।
এটা বাদাম, বাদাম, বাদাম।
পেঁয়াজেরটা হ্যাঁ এটা একদম নর্মালি।
বাদামটা ভালো লাগতেছে। এটা কি বাদাম না তিল?
হ্যাঁ, এটা বাদাম,
বাদাম না?
এটা আচার দিয়েছে কিসের যেন, জলপাই, অলিভ।
এটা জলপাই আছে।
তো জলপাইয়ের আচারটাও মোটামুটি ভালো লাগলো। খিচুড়ির সাথে অনেকেই আচার ভালো লাগে খাই।
বলে আসলে কোয়ান্টিটি অনেক কম, মানে এগুলোর সাথে মেশানোর জন্য।
সেটা বলেন না, ক্যামেরার সামনে বলেন, ভয় করছেন কেন?
সব ভর্তা, মাংস সবই দিতে।
খিচুড়ির কোয়ান্টিটিটা একটু বাড়া উচিত ছিল, রাইট? তো এটা আমরা বাঙালি ভোজ থেকে মানে খাবারের মান স্বাদ সবই ঠিক আছে, ভর্তা কমায় কোয়ান্টিটি প্রয়োজনে বাড়াইতে হবে, তারপরেও বাড়ানো উচিত। কারণ এখানে আশেপাশে বা রাজশাহীতে এই ধরনের রেস্টুরেন্ট যেগুলো আছে, স্টুডেন্ট টাইপ বা স্টুডেন্টরাই সব থেকে বেশি খাবার খায়। তো স্টুডেন্টের কাছে কিন্তু সব সময় পকেট শর্টই থাকে, এটা সবাই জানেন। বাপ যতই অর্থ বা বিত্তশালী হোক না কেন, তাদের মান্থলি কস্টটা ওইভাবেই আসে ভাই।
হুম, সঠিক।
হ্যাঁ, তো সেই জায়গা থেকে একটা স্টুডেন্ট এসে যদি 200+ খরচ করে যদি তার পেটটা না ভরে, তাহলে কিন্তু তাকে খারাপ লাগবে।
স্টুডেন্টের আবার একটা ইয়া থাকা লাগে।
তো সেই জায়গা থেকে কোয়ান্টিটি বাড়ানো উচিত। আমাদের বিষয় না, আমাদের বাসায় বউ আছে, এখানে খাওয়া দাওয়ার পরে আমি রাব্বি ভাই আবার যাই, আবার নতুন কিছু খাবো। জুবাইর কিন্তু সেটা পারবে না, ও খালি দেখতেই হবে দূর থেকে। তো
আপনার ব্লগে কি কেউ আসে নাকি দেখেন।
স্টুডেন্টের দিকে লক্ষ্য করে হলেও যেন বাঙালি ভোজে আরও কোয়ান্টিটি বাড়াই। আমি যাওয়ার সময় ম্যানেজারের সাথে কথা বলবো এবং অবশ্যই এটা তাদেরকে প্রস্তাব দিয়ে যাবো। ভাই কেমন হয়?
হ্যাঁ সঠিক, রাইসের তো দাম খুব একটা বেশি না, রাইসটা পরিমাণে আর একটু বাড়াই দিলে এনাফ।
এবং এখানে একটা রেস্টুরেন্ট ওনার আছে, অনেকেই চিনেন, এটা রাব্বি ভাইয়া, এবং তার নদী কথা রেস্টুরেন্টটা আমার ব্লগে অনেকে দেখেছেন। এবং যারা চারঘাট, বাঘা, আড়ানি, বানেশ্বর, পুঠিয়া, ইভেন নাটোর লালপুরের এই দিক পর্যন্ত আছেন বা বাগদাতি পাড়া পর্যন্ত আছেন, এদিকের অনেক কাস্টমারই কিন্তু ভাইয়ের রেস্টুরেন্টটা চিনেন। তো ভাইয়ের রেস্টুরেন্টেও কিন্তু এই ধরনের খিচুড়ি, বিরিয়ানি, ভাত, অলসো নৌকা ভ্রমণ সবগুলাই আছে, কারণ বড়াল নদীর একদমই পাশে তীর ঘেঁষে ভাইয়ের রেস্টুরেন্টটা। তো সবাইকে আমন্ত্রণ থাকলো সেখানে যাওয়ার জন্য। তো আমরা খাবার লাস্ট পর্যায়ে, বেগুন আছে, বেগুনটা ভালো লাগছে, ভাজা বেগুন। তো লাস্ট ভর্তা এবং মাংসের গ্রেভি, খিচুড়ি একদম মিক্সড হয়ে গেছে। আমার এটা খুব ভালো লাগে। লাস্টে জুবাইর এটা মিস করলো।
তো আমরা প্রায় শেষ, ভাই এখনো শেষ করতে পারেনি, ভাই অনেক আস্তে আস্তে খাবার খাচ্ছে।
না ভাই, একটু আস্তে আস্তে খাচ্ছি, ব্লগে আছে তো।
ভাই আস্তে আস্তে খাবার খাই এবং ভাইয়ের আজকে শারীরিকভাবে সারাদিন অনেক ক্লান্ত আছে, তো এর জন্য খাবার ভিতরে ঢুকতে সমস্যা হচ্ছে ভাইয়ের।
না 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 না
এবং আমরা জোর করে নিয়ে আসছি ভাই, যে ভাই আসবেই না।
না না, এখানে একটা বিষয় আছে
কি বিষয়,
ভাই, এটা ব্লগ করছেন তো, এই জন্য আরেকটু আস্তে খাচ্ছি।
ফালতু কথা এটা। ওই যে মেয়ের ছবি ভিড়ানো আর এই কথাই একই, দুটা ক্লেম এক।
না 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 না, মেয়ের ছবি কিসের?
কে বললো?
এটা কি ফজলে রাব্বি?
ঠিক আছে, কিন্তু আপনি ওই ছবি এআই দিয়ে ওগুলো বেড়েছেন কেন?
কই না তো, আমি কোনো এই ছবি ইউজ করি না।
এটা উচিত না,
দু একজন তো আমার ইজ্জত যায় না, দেখেন।
যাবে না। তো আমাদের খাওয়া আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল। আমি ম্যানেজারের সাথে কিছু কথা বলবো এবং সেটা খাবার কোয়ালিটি, কোয়ান্টিটি প্লাস তাদের পরিবেশন সব কিছু নিয়েই কথা হবে।
আপনি বলতে পারেন যা।
কিন্তু আমাদের এখানে ইলেকট্রিসিটি চলে গেছে এবং ইলেকট্রিসিটি চলে যাওয়ার কারণে আমরা এখন অন্ধকারে আছি। রাব্বি ভাই সহ হোটেল স্টাফ অনেকে এখানে আমাদেরকে বাল্ব দিয়ে সাহায্য করছে। আপনাদের কি জেনারেটর আছে?
আছে আছে।
কতক্ষণ সময় লাগবে?
আমাদের নষ্ট হয়ে গেছে স্যার।
তো পাশেরটা জ্বলবে না এখানে?
না না স্যার, কোনো ওয়ে নেই স্যার।
তাই ইলেকট্রিসিটি আসতে কেমন সময় লাগতে পারে?
সর্বোচ্চ স্যার 5-10 মিনিট।
মানে আপনার ম্যানেজারের সাথে আমার দরকার আছে, ওনার একটা ছোট্ট ক্লিপ দরকার আমার।
আচ্ছা, ম্যানেজার যে আমাদের।
কারণ আপনাদের না এখন অন্ধকারে ক্লিপ নিয়ে কি করব, কে ম্যানেজার আর কে ভূত তো চিনতেই পারবো না।
আচ্ছা স্যার, তাহলে এটা। জি স্যার, জি স্যার।
আপনাদের বাঙালি ভোজের অনেক নাম শুনেছি বা শোনা যাচ্ছে, তো বিভিন্ন বিষয় নিয়ে আপনার সাথে একটু কথা বলার আছে আমার। ওকে, ইলেকট্রিসিটি আসুক বা বাল্বের ব্যবস্থা হোক, ঠিক আছে? ঠিক আছে ভাই, আপনি খাইতে থাকেন। ওকে, ধন্যবাদ। ওই বাল্ব জ্বালান ভাই লেগে। তবে ভাই এই যে ক্যামেরাতে কিন্তু দেখা যাচ্ছে নাইট ভিশনে।
হুম।
India ball first.
Fresh হয়ে আসি।